পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যারা সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন না কেন, তার পূজা করেন কিনা, বা যারা অন্যান্য দেবদেবীর পূজা করেন যে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করলে অন্যান্য দেবদেবীর পূজা করা যায় কিনা, এ বিষয়ে অনেক সংশয় অনেকে প্রকাশ করেন। অনেক নেটিজেন আছেন যারা এই নিয়ে প্রশ্ন তোলেন যে ঠাকুরের মন্দিরে কেন ভগবান শ্রীকৃষ্ণের ছবি থাকবে না, কেন সৎসঙ্গীরা কৃষ্ণ পূজা করে না, কেন সৎসঙ্গীরা অন্যান্য দেবদেবীর পূজা করে না। তো এই নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পান। সেগুলো আমরা চলুন আলোকপাত করে এ বিষয়ে জানার চেষ্টা করি। পরমপিতার যে অশেষ বিধান সেটাকে মেনে নিয়ে, তার যে বিধিবিধান সেগুলো জেনে নিয়ে সেই মতো করে কর্ম করি। তো ভিডিও শুরু করার আগে, তার লীলা কথা আস্বাদন করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি দয়া করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তাঁর চরণে ঠাঁই নিয়ে তাঁর বলা আদেশ নির্দেশগুলোকে মেনে চলার কথা বলেছেন। যারা তাঁর চরণে ঠাঁই নিয়েছেন, তাঁর সদ্দীক্ষা গ্রহণ করেছেন, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে তারা মেনে চলার চেষ্টা করেন। এখন প্রশ্ন হচ্ছে, শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে কি কৃষ্ণ ভজনা করা যায় না? যদি আমি বলি যে সবথেকে বেশি কৃষ্ণ ভজনা যদি করে তাহলে যারা শ্রী শ্রী ঠাকুরকে মেনে চলছেন তারাই করছেন। আপনি বলবেন কিভাবে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে শিখিয়েছেন যে সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি, নবরূপে তাঁরাই এই পৃথিবীতে আসেন এবং লীলা করেন। অর্থাৎ সমস্ত দেবদেবী পুরুষোত্তমের মধ্যেই বিদ্যমান। আর যিনি পরমেশ্বর তিনি যুগে যুগে এই ধরাধামে আলাদা আলাদা রূপ ধরে এসেছিলেন। কখনো তিনি এসেছেন শ্রীকৃষ্ণ রূপে, কখনো তিনি এসেছেন শ্রী রামচন্দ্র রূপে, কখনো বা তিনি এসেছেন শ্রী চৈতন্যদেব রূপে, কখনো বা এসেছেন তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে, আর আবার তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তো আমরা এক একজন আছি এক একটা রূপের পূজারী, আর তার এই এক একটা রূপের পূজা করছি আর নিজেদের মধ্যে দলাদলি করার চেষ্টা করছি। সমস্ত রূপেই যে তিনিই বিদ্যমান, সমস্ত যুগেই যে তিনিই এসেছেন, তিনিই যে দেহ ধারণ করে অন্য অন্য দেহ ধারণ করে একই তিনি, সেটাকে আমরা কেউ হয়তো অনেকে মানতে চাইছি না। কিন্তু যুগে যুগে যে তিনি আসেন সেই যুগের যুগোপযোগী ধর্ম নিয়ে, অর্থাৎ এই যে কলিযুগে তিনি এসেছেন, এই কলিযুগের যে যুগোপযোগী ধর্ম, যেটা সহজে মানুষ করতে পারবে, যেটা করার মধ্য দিয়ে সহজে মানুষ মুক্তি লাভ করতে পারবে, যেটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য সহজ হবে করাটা, এবং যেটা করলে সহজেই পরমপিতাকে লাভ করা যাবে, ঈশ্বরকে লাভ করা যাবে, সেই বিধানই কিন্তু তিনি দিয়েছেন। যুগে যুগে যখন যেমন প্রয়োজন হয়েছে তেনারা এসেছেন, সেইভাবে দিয়ে গেছেন। যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তখন কিন্তু তিনি সেই যুগের উপযোগী ধর্ম আমাদেরকে শিখিয়েছিলেন, কিভাবে প্রজাবৎসল হতে হয়, কিভাবে প্রজাদের দেখতে হয়, কিভাবে তাদেরকে ভালোবাসতে হয়, প্রত্যেকটা মানুষকে কিভাবে নিয়ে চলতে হয়, কিভাবে পিতামাতার আদেশ মেনে চলতে হয়। তখনকার দিনের এই বিধান তিনি কিন্তু দেখিয়ে দিয়েছিলেন এবং সেই শিক্ষা তিনি করে করেই আমাদেরকে দিয়েছিলেন। পুরো পরিবারের মধ্যে কেমন সম্পর্ক থাকা উচিত, ভাই ভাইয়ের মধ্যে কতটা মিল থাকতে হয়, এই সমস্ত কিছু তিনি কিন্তু দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ সংসার জীবনে তিনি রাজা হয়ে এসে আমাদেরকে একজন রাজার কর্তব্য শিখিয়েছেন, ভাইয়ের কর্তব্য শিখিয়েছেন এবং অতি অবশ্যই স্বামীর কর্তব্য শিখিয়েছেন এবং অসৎ নিরোধীর যে অসৎ নিরোধী হয়ে আমাদেরকে উঠতে হয়, অসতের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করার বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। তারপর তিনি এলেন শ্রীকৃষ্ণ রূপে। তিনি তখন সেই অধর্মের বিনাশ করে দেখালেন যে অধর্মের বিনাশ একদিন হবেই হবে এবং যেখানে ভগবান থাকেন সেখানে কারোর ক্ষমতা হয় না তাদেরকে বিনাশ করেন। এবং তিনি কিন্তু ধর্মযুদ্ধ স্থাপন করেছিলেন অধর্মকে বিনাশ করার জন্য, অর্থাৎ অধর্মের বিরুদ্ধে ধর্মযুদ্ধ তিনি করার বিধান দিয়েছেন। তিনি দেখিয়েছেন এবং আমাদেরকে বুঝিয়েছেন যে ভগবান যার সহায় থাকেন, ভগবান যার দিক নির্ণয় করেন, ভগবান যাকে পথ দেখান, সেই পথই অমৃতের পথ, তিনিই বেঁচে যান, মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। ধর্মযুদ্ধ আমরা দেখেছি পাণ্ডবগণের পক্ষে তিনি ছিলেন, তো পাণ্ডবগণকে কিভাবে রক্ষা করেছেন আমরা সেটা মহাভারত দেখলেই কিন্তু জানতে পারি। তো ভগবান যেখানে থাকেন তিনি আমাদেরকে রক্ষা করেন এবং তাকে যদি আমরা চালক রূপে মনোনীত করি, অর্থাৎ তাকে যদি আমাদের মাথায় বসাই, তাহলে কিন্তু সমস্ত বিপদ, বাধা, শত্রুতা সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তিনি আমাদেরকে পথ দেখাবেন, বাঁচিয়ে দেবেন। তার ঠিক পরে তিনি আবার এলেন শ্রী চৈতন্য দেবরূপে। তিনি হরিনাম বিলাতে লাগলেন, অর্থাৎ প্রেমের ঠাকুর হয়ে তিনি এলেন, প্রেম দিলেন আমাদেরকে। প্রেমের মধ্য দিয়ে কিভাবে ভগবানকে লাভ করা যায়, সাধনা করা যায়, ভজনা করা যায়, সংকীর্তনের মধ্য দিয়ে কিভাবে ভগবানকে লাভ করা যায়, তিনি আমাদেরকে সেই বিধান কিন্তু দিলেন যে প্রেম সাগরে ডুবে হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভগবানকে লাভ করতে হয়। তিনি আমাদেরকে আগে আমরা দেখেছি যে বিধান তেনারা দিয়ে গেছেন এবং করে করে সেই শিক্ষা দিয়েছেন। এবারে তিনি এলেন শ্রী চৈতন্যদেব রূপে আমাদেরকে সন্ন্যাসী রূপে, অর্থাৎ সংসারী হয়েছিলেন, কিন্তু তারপরে আবার সন্ন্যাসী হয়ে ভগবানের সাধন ভজনের পথ দেখালেন। হরিনাম সংকীর্তন করার মধ্য দিয়ে, পূর্ণ সদাচার পালনের মধ্য দিয়ে, সাত্ত্বিকভাবে জীবন কাটানোর মধ্য দিয়ে, অর্থাৎ সমস্ত কিছুকে ত্যাগ করে শুধুমাত্র ভগবানকে নিয়ে থাকার বিধান তিনি দিলেন। কিন্তু তারপরে তিনি আবার এলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে। তিনি আমাদেরকে শেখালেন যে কিভাবে সাধনার মধ্যে নিজেদেরকে ডুবিয়ে রাখতে হয়, নিমজ্জিত করতে হয়। তিনি মায়ের সাধনা করে দেখালেন যে কেমনভাবে সাধনা করতে হয়, কতটা ভালোবাসতে হয়, কতটা উদার হতে হয়, তবেই ভগবানকে লাভ করা যায়। এবং তিনিও কিন্তু সংসারীরূপী সন্ন্যাসী হলেন। তার ঠিক পরেই শ্রী শ্রী ঠাকুর এলেন। তিনিও আমাদেরকে সংসারে থেকে, তিনি আবার সংসারটা আমাদের দিলেন। সংসারের মধ্যে থেকে স্ত্রী পুত্র সন্তানাদি প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলে, তাদের সমস্ত দায় দায়িত্বকে কাঁধে নিয়ে, তাদের সমস্ত কর্তব্যকে পালন করে কিভাবে পরমপিতাকে লাভ করা যায়, কিভাবে সাধন ভজন করতে হয়, কিভাবে ভগবানকে ডাকতে হয়, সেই বিধান তিনি আমাদেরকে দেখিয়ে দিলেন। তিনি করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন। এছাড়া সাথে সাথে শরীর মন যাতে ভালো থাকে তার জন্য যা যা করণীয় সেই করণীয়গুলো তিনি আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছেন। তাই এ যুগে সাধনাটাকে তিনি কিন্তু আরো, আমাদের হয়তো চর্মচক্ষুতে মনে হচ্ছে অনেক সোজা, কিন্তু তিনি আরো কঠিন করে দিয়েছেন যে আরো কঠিন সাধনার মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু অতিবাহিত করতে হবে। আগেকার দিনের মতো নয় যে লক্ষ লক্ষ বছর ধরে তপস্যা করতে হবে, কিন্তু এই যে সংসারের তপস্যা, এই যে সংসার জ্বালার মধ্যে থেকেও আমাদেরকে সাধনা করতে হচ্ছে, ভগবানকে ডাকতে হচ্ছে, এটা যে আরো বড় কঠিন পথ, সেটা তিনি কিন্তু করে করে আমাদেরকে শিক্ষা দিলেন যে সংসারে থাকতে হবে, সংসারে থেকে স্ত্রী পুত্রের সমস্ত দায়িত্ব নিতে হবে, আয় ইনকাম করতে হবে সৎকর্ম করার মধ্য দিয়ে, এর পাশাপাশি ধর্ম করতে হবে, নাম ধ্যান করতে হবে, সাধন ভজন করতে হবে, সংকীর্তন করতে হবে, সমস্ত কিছু আমাদেরকে করতে হবে। তবেই হবে প্রকৃতরূপে মহাপুণ্য লাভ, মহামুক্তি। তিনি আমাদেরকে পূর্বতনকে বিশ্বাস করে বর্তমানকে মেনে চলার কথা বলেছেন। অর্থাৎ যেমন মোবাইল ফোন এককালে আবিষ্কার হয়েছিল, সেই মোবাইল ফোন কিন্তু আমরা কেউ এখন আর ব্যবহার করছি না, কিন্তু তার আবিষ্কারটাকে কিন্তু আমরা ভুলতে কেউ পারি না, বা সেটাকে অস্বীকার করলেও কিন্তু হবে না। তার থেকে এই মোবাইল বর্তমান যে আপডেটেড মোবাইল এসছে, ঠিক তেমনভাবে যুগে যুগে যেমন প্রয়োজন ধর্মের, সেই ধর্ম তেনারা নিয়ে এসেছেন আলাদা আলাদা রূপ ধরে। তো আমরা তাদের প্রতি প্রত্যেকেরই পূজা করব, তাদেরকে মাথায় করে রাখব, কিন্তু বর্তমান যিনি এই যুগের ধর্ম যিনি নিয়ে এসেছেন, এই যুগের যেটা প্রয়োজন আমাদের যতটুকু, সেই যুগোপযোগী ধর্ম যিনি করে করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তার চরণে ঠাঁই নিয়ে তার বলা বিধানগুলোকে মেনে চলব। টিচার সেই কিন্তু একজনই, মাস্টার মশাই একজনই, কিন্তু আলাদা আলাদা রূপ ধরে তেনারা আছেন এবং আলাদা আলাদা ভাবে। যেমন বর্তমানে আমরা যে সমস্ত পাঠ্য বই পড়েছি, বর্তমানে কিন্তু সেই পাঠ্য বই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরকমই যে এই যুগের যেটা দরকার সেই মতো করে পাঠ্য বই তৈরি হচ্ছে। ঠিক তেমনভাবেই পরম পুরুষোত্তম যখন যুগে যুগে আসেন, তেনারা সেই নিয়ম যুগের উপযোগী ধর্মটাকেই কিন্তু আমাদের মধ্যে বিলিয়ে দেন, আর সেই মতো করে আমাদের চলতে হয়, তাতে করে আমাদের মহামঙ্গল লাভ করা সম্ভব হয়। আমরা প্রত্যেকেই সেই বিধান মেনে তাই চলার চেষ্টা করব। আর তাকে মানার মধ্য দিয়ে, তার পূজা করার মধ্য দিয়ে কিন্তু আমরা সমস্ত যুগের যেনারা এসেছেন, কখনো রামচন্দ্র রূপে, কখনো শ্রীকৃষ্ণ রূপে, প্রতি প্রত্যেকের পূজা কিন্তু আমরা করছি। প্রতি প্রত্যেককে শ্রদ্ধা ভক্তি, প্রতি প্রত্যেককে মাথায় নিয়ে আমরা কিন্তু চলার চেষ্টা করছি। তাদের প্রত্যেকটা বিধানকে আমরা কিন্তু মেনে চলছি। কিভাবে না, তাদের প্রতি প্রত্যেকের বিধানই কিন্তু পরম দয়ালের বিধানের মধ্যে ওতপ্রোতভাবে রয়েছে। তার বিধান মেনে চলার মধ্য দিয়ে প্রত্যেক যুগে যুগে তেনারা যে এসেছেন, যে যে বিধানগুলো দিয়েছেন, সমস্ত বিধান কিন্তু মানা হয়ে যাচ্ছে। এবং যে সাত্ত্বিক আহারে গ্রহণের কথা পরম দয়াল বলেছেন, সেই সাত্ত্বিক আহার গ্রহণের কথা কিন্তু তেনারাও বলে গেছেন, সেটাকে আমরা মানছি। অর্থাৎ তাকে মানা মানেই তো তাদেরকে ভালোবাসা। তাদেরকে মানা মানে ভালোবাসাটা কেমন হবে? শুধু মুখে ভালোবাসি বললে তো আর ভালোবাসা হয় না, তার বলা কর্মগুলোকে তো মেনে চলতে হবে। অর্থাৎ আমরা তাকে মানছি, তাকে মানছি মানে তাকে তো ভালোবেসেই মানছি। তো তার কর্মগুলোকে যদি না আমরা মেনে চলি, তাহলে কিন্তু তার ভালোবাসাটা পূর্ণ হয় না। তাই তাকে মানতে হবে, তার বলা কর্মগুলোকে মেনে চলতে হবে, তাকে ভালোবেসে পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাবার তার বলা প্রত্যেকটা বিধানকে আমাদের মেনে চলতেই হবে, তবে হবে প্রকৃতরূপে তাদের আশীর্বাদ লাভ করা। এবার আপনি প্রশ্ন করবেন যে ঠাকুর ঘরে কেন অন্যান্য দেবদেবীর ছবি রাখা হয় না? ভগবান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা যারা গ্রহণ করেছেন, তারা প্রতি প্রত্যেকেই কিন্তু কৃষ্ণ পূজা করেন, তারা প্রতি প্রত্যেকেই ভগবান রামের পূজা করেন, তারা প্রতি প্রত্যেকেই শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজা করেন, তারা প্রতি প্রত্যেকেই শ্রী শ্রী চৈতন্যদেবের পূজা করেন। এখন প্রশ্ন করবেন যে ডালা সাজিয়ে কই দেন না তো? ডালা সাজিয়ে দিলেই পূজা হয় না, পূজা করতে গেলে অন্তর লাগে এবং তার চরণে ন্যস্ত করা লাগে। তার চরণে ন্যস্ত করা মানেই হলো তার বলা যে বিধানগুলো সেগুলোকে মেনে চলা, যেগুলো বারণ করেছেন সেগুলোকে মেনে চলা, সাত্ত্বিকভাবে থাকা, সাত্ত্বিক আহার গ্রহণ করা এবং পূর্ণ সদাচার পালন করা, আর প্রকৃতপক্ষে পরমপিতার আশীর্বাদ নিয়ে জীবন পথে এগিয়ে চলা এবং তার বলা প্রত্যেকটা বিধানকে, তার বলা বিধান মানেই তো আমাদের চলার বিধান, কিভাবে চলতে হবে, কিভাবে আচার ব্যবহার করতে হবে, কিভাবে কথাবার্তা বলতে হবে, কিভাবে মহাপুণ্য লাভ করতে হবে, কিভাবে পাপ থেকে নিজেদেরকে দূরে করে আনতে হবে, পাপ কার্যকে কিভাবে ছাড়তে হবে, কোনগুলো পাপ কোনগুলো পুণ্য, এই সমস্ত কিছুকে জানা এবং সেই মতো করে কর্ম করা, তবেই তো প্রকৃতরূপে আমরা তাকে লাভ করতে পারবো।
তবেই তো প্রকৃতরূপে আমরা নিজেদের জীবনকে সুন্দর করে তুলতে পারবো। আর দেবদেবীর যে ফটোর কথা বলা হচ্ছে, শ্রীমদ্ ভগবদ গীতায় এই দেবদেবীদের মেনে চলার কথা কিন্তু বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। চলুন আমরা সে বিষয়ে একটু আলোকপাত করি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিয়েছেন, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমেতি সহ মহাত্মা সুদুর্লভ। অনেক জন্মের পরে অন্তিম জন্মে অর্থাৎ মনুষ্য জন্মে সবকিছুই পরমাত্মা। এইভাবে যে জ্ঞানী ব্যক্তি আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। সাধক প্রথমে পরমাত্মাকে দূর মনে করেন, পরে নিকটস্থ মনে করেন, তারপর নিজের মধ্যে দেখেন, শেষকালে শুধু পরমাত্মাকেই দেখেন। কর্মযোগী পরমাত্মাকে নিকটে দেখে, জ্ঞানযোগী পরমাত্মাকে নিজের মধ্যে দেখে এবং ভক্তিযোগী পরমাত্মাকে সর্বত্র দর্শন করেন। অর্থাৎ তিনি বলে দিলেন যে কর্মযোগী যিনি, তিনি পরমাত্মাকে নিজের কাছে দেখেন, অর্থাৎ ভগবান তার কাছে আছেন। যিনি জ্ঞানী মানুষ, যিনি জ্ঞানযোগী, তিনি পরমাত্মাকে নিজের মধ্যে দেখেন, অর্থাৎ নিজের মধ্যে পরমাত্মার বাস, এটা তিনি মনে করেন। আর যিনি ভক্তিযোগী, যিনি প্রকৃত ভক্ত, তিনি পরমাত্মাকে সর্বত্র দর্শন করেন। সবকিছু পরমাত্মাই, এই জগৎ সংসারে যা কিছু সমস্ত কিছুই পরমাত্মাই। এরূপ অনুভব করাই প্রকৃত শরণাগতি, অর্থাৎ তখন শুধু শরণ্যই থাকে, শরণাগত থাকে না। অর্থাৎ আমরা সমস্ত কিছুর মধ্যে পরমাত্মাকে দেখব এবং এই জগৎ সংসারে যা কিছু সমস্ত কিছুই যে তিনি সৃষ্টি করেছেন সেটা যদি আমরা মনে করি, তখনই কিন্তু আমরা তাকে অনুভব করতে পারবো। বাসুদেব সর্বম, এই গীতার সর্বোচ্চ সিদ্ধান্ত। আমাদের দৃষ্টিতে সর্বম বা সংসারের সত্তা আছে, তাই ভগবান আমাদের বোঝানোর জন্য বাসুদেব সর্বম কথাটি বলেছেন। প্রকৃতপক্ষে শুধুমাত্র বাসুদেবে বিদ্যমান, সর্বম নেই, অর্থাৎ কারণ অসৎ হওয়ায় সর্বমের অন্তিম বিদ্যমান নেই, না সত বিদ্যতে ভাব। যেমন খেতে গমের চাষ করলে প্রথমে গম পোতা হয় এবং শেষে গম পাওয়া যায়। মধ্যভাগে সবুজ ঘাস পাতা দেখালেও সেটিকে গমের ক্ষেতই বলা হয়। সেই গাছ গরু খেয়ে ফেললে চাষি বলে যে গরু আমার গম খেয়ে নিল, কিন্তু গরু একদানাও গম খায়নি। ঠিক তেমনই জগৎ সৃষ্টির আগেও পরমাত্মা ছিলেন এবং শেষেও পরমাত্মাই বিরাজমান থাকবেন। মধ্য সময়ে পরমাত্মাকে দেখা না গেলেও সবকিছু পরমাত্মাই। গম থেকে উৎপন্ন গাছ গমই হয়, তেমনি পরমাত্মা থেকে সমস্ত উৎপন্ন যা কিছু সমস্তই পরমাত্মা। পরমাত্মা কোনো স্থান থেকে কিছু আনিয়ে জগৎ সৃষ্টি করেননি, তিনি নিজে সৃষ্টিরূপ হয়ে গিয়েছেন। সুতরাং জগৎ ভগবানের প্রথম অবতার। আদ্যোহ অবতার যত্রাস ভূত গ্রাম্য বিভাবতে। যেমন যে তৃষ্ণার্ত হয় সেই জল দেখে থাকে, তৃষ্ণার্ত না হলে সামনে জল থাকলেও চোখে পড়ে না। তেমনি যার অন্তরে পরমাত্মার পিপাসা থাকে বা আকাঙ্ক্ষা থাকে যে আমার পরমাত্মাকে লাভ করতেই হবে, সেই পরমাত্মাকে দেখতে পায়। আর যার মধ্যে সংসারের আকাঙ্ক্ষা থাকে সে সংসারে দেখে থাকে। পরমাত্মার পিপাসা থাকলে সংসার লুপ্ত হয়ে যায় এবং সংসারের আকাঙ্ক্ষা থাকলে পরমাত্মা লুপ্ত হয়ে যায়। অর্থাৎ সংসারের আকাঙ্ক্ষা থাকলে সংসার না থাকলেও মৃগ মরীচিকার ন্যায় প্রতিভাত হতে থাকে এবং পরমাত্মার আকাঙ্ক্ষা হলে পরমাত্মা দেখে দেখা না গেলেও দেখা হতে থাকে। পরমাত্মার আকাঙ্ক্ষা জাগ্রত হলে ভক্তের অতীতে চিন্তা আসে না, ভবিষ্যতের আশা থাকে না এবং বর্তমানে তা প্রাপ্ত না করে শান্তি পাওয়া যায় না। সবকিছুর মধ্যেই সেই ভগবান বাসুদেব সর্বম, সংসারের সমস্ত কিছুর মধ্যেই তিনি আছেন। অর্থাৎ যুগে যুগে তিনি যে এসেছেন বারে বারে, তিনি কিন্তু সমস্ত কিছুর মধ্যে আছেন এবং তিনি সমস্ত সৃষ্টিকর্তা। তাই যুগে যুগে যখন তেনারা আসেন সেই সমস্ত রূপের মধ্যেই তিনি বর্তমান থাকেন এবং তাকে ধরে চলার মধ্য দিয়েই তেনাকে লাভ করা সম্ভব হয়। সেই পরমেশ্বর ভগবান যিনি, তিনি যুগে যুগে যে এসেছেন তার সেই রূপকে আমাদের গ্রহণ করা লাগে। কিন্তু আমরা যদি কামনার দ্বারা দেবদেবীর পূজা করি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বাণী দিয়েছেন, কামস্তাইস্তাহ তজ্ঞানঃ প্রপদন্তেহ ন দেবতা তং তং নিয়মন্থায় প্রকৃতাঃ নিয়তা স্বাহা। কিন্তু যাদের মধ্যে কামনা থাকে, বিবেক যাদের কাজ করে না, তারা নিজ নিজ প্রকৃতির বা স্বভাবের বশীভূত হয়ে অন্য দেবতাদের শরণাগত হয়ে তাদের আরাধনার নিয়মগুলো পালন করে থাকেন। যে ব্যক্তি ভগবানে বিমুখ এবং জগৎ সংসারের প্রতি আগ্রহী, সে তার জাগতিক কামনা পূরণের জন্য বিভিন্ন দেবতা শরণ গ্রহণ করেন। জাগতিক ভোগ এবং সংগ্রহের কামনার জন্য সবকিছুই ভগবান, দেবতাদের রূপে একই ভগবান বিদ্যমান, সবকিছুই ভগবান। জাগতিক ভোগ এবং সংগ্রহের কামনার জন্য সবকিছুই ভগবান, দেবতাদের রূপে এক ভগবানই বিদ্যমান, এই জ্ঞান আবৃত হয়ে যায়। পূর্বপক্ষ বলছে, ষোড়শ শ্লোকে বর্ণিত আত্মার্থী ভক্তদের মধ্যে ধন পাওয়ার এবং আত্মভক্তদের মধ্যে দুঃখ দূর করার কামনা থাকে। দেখবেন এক শ্রেণীর মানুষ অর্থ সম্পদ ভগবানের কাছে চেয়ে থাকেন, আবার এক শ্রেণীর মানুষ দুঃখ দূর করার কথা বলে থাকেন। তো এই যে আত্মার্থী এবং আত্মভক্তদের কামনা যে থাকে, ধন পাওয়ার কামনা, দুঃখ দূর করার কামনা, সেটাকে কিন্তু নিন্দা করা হয়েছে। এই শ্লোকে বর্ণিত কামনা সম্পন্ন মানুষদেরকে নিন্দা করা হয়েছে। উত্তরপক্ষ বলছে, ষোড়শ এবং বর্তমান শ্লোকে বর্ণিত মানুষদের মধ্যে পরস্পর অত্যন্ত পার্থক্য আছে। ষোড়শতম শ্লোকে বর্ণিত মানুষ হল ভক্ত এবং এই শ্লোকে বর্ণিত মানুষ হল সাংসারিক। ভক্তদের মধ্যে ভগবানের প্রাধান্য থাকে এবং সাংসারিক মানুষের মধ্যে কামনা পূর্তির প্রাধান্য থাকে। ভক্ত এবং ভগবানের আশ্রয় গ্রহণ করে। ভক্ত এক ভগবানেরই আশ্রয় গ্রহণ করে। যিনি ভক্ত হবেন তিনি প্রকৃতপক্ষে যুগোপযোগী, যিনি সেই যে ভগবান তাকে ধরে চলেন। যুগোপযোগী ভগবান যিনি তাঁর আদেশ নির্দেশকেই মেনে চলেন। কিন্তু যিনি কামনা পূর্তির জন্য ভগবানের ডাকতে থাকেন, তিনি ভগবানকে আশ্রয় করেন না, তিনি সাংসারিক মানুষ হয়ে ওঠেন, বহু দেবদেবীর আশ্রয় গ্রহণ করেন। যেমন আমরা আলাদা করে মা কালীর পূজা করছি, অর্থাৎ অর্থ ধন সম্পদের জন্য মা কালীর পূজা করছি, কেউ বা আবার মা অন্নপূর্ণার পূজা করে থাকি। এইভাবে বিভিন্ন দেবদেবীর আমরা পূজা করে থাকি আলাদা আলাদা কিছু পাওয়ার আশায়। কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা বলছে, যিনি প্রকৃত ভক্ত হবেন তিনি এক দেবের এক ভগবানকে আশ্রয় করে চলবেন, তাকেই মেনে চলবেন, আর তার মধ্যেই সমস্ত দেবদেবীর খোঁজার চেষ্টা করবেন এবং তার পূজার মধ্যে দিয়ে সমস্ত দেবদেবীর যে পূজা হবে সেটা তিনি মনে করবেন। পরম দয়ালু কিন্তু সেই বিধান দিয়েছেন, সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। তাঁরা আসেন, পুরুষোত্তমের মধ্যেই তাঁরা বিরাজ করেন এবং পুরুষোত্তমকে ধরার মধ্য দিয়ে, তাঁর চরণ আশ্রয় করার মধ্য দিয়ে, তাঁর পূজা করার মধ্য দিয়ে সমস্ত দেবদেবীর পূজা করা সম্ভব হয়। তিনি আমাদেরকে একদিনের পূজার কথা বলেননি, প্রত্যেক দিনের পূজার কথা বলেছেন। একদিন ধর্ম করলাম, বাকি দিন আমরা আনন্দ ফুর্তি করে বেড়ালাম, যা খুশি তাই করলাম, তাতে করে কিন্তু ধর্ম পরিপূরণ হয় না। বছরের প্রত্যেকটা দিন আমাদেরকে সাধনা জগতে নিজেদেরকে নিমজ্জিত রাখতে হয়, সেই ধর্মের কথা তিনি বলেছেন। আর যুগে যুগে পুরুষোত্তম যখন আসেন তেনারা এই ধর্মের কথাই প্রচার করে যান, আর সেটাকেই আমাদেরকে কিন্তু মেনে চলতে হবে। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধা চেতমিচ্ছতি তস্য তস্য চালং শ্রদ্ধাং তমেব বিধামহম। যে যে ভক্ত যে যে দেবতা শ্রদ্ধাপূর্বক পূজা করতে ইচ্ছুক, আমি সেই সেই দেবতার প্রতি তার ভক্তি অচলা করে দিই। জগতে প্রায়শ দেখা যায় যে মানুষ অন্য মানুষকে তার দিকে আনতে চায়, যাতে সে আমার ওপর শ্রদ্ধা রাখে, আমার শিষ্য হয়, আমাকে সম্মান করে, আমার সম্প্রদায়কে মানে, আমার আদেশ মানে ইত্যাদি। কিন্তু সবার ঊর্ধ্বে হয়েও এসব ভগবানের স্বভাবে নেই। যে ব্যক্তি যার প্রতি আগ্রহী, ভগবান তাকে সেইখানেই যেতে দেন। এ হলো ভগবানের পক্ষপাত রহিত স্বভাব। কিন্তু তার তার পূজার মধ্য দিয়ে সেই পরম পুরুষোত্তম যিনি হন, নররূপী নারায়ণ যিনি, তার পূজা কিন্তু সম্পন্ন হয়। সতয়া শ্রদ্ধায়া যুক্তস্তার সার রাধান মহ্যাতে লবত চ তত কামান ময়াব বিহিতান হিতান। ওই শ্রদ্ধাযুক্ত হয়ে সেই ব্যক্তি সকামভাবে ওই দেবতার উপাসনা করে এবং তার কামনা পূরণ হয়, কিন্তু সেই কামনা পূর্তি আমা কর্তৃক বিহিত হয়ে থাকে। ভগবানই মানুষের শ্রদ্ধাকে তার ইচ্ছানুসারে অন্য দেবতাতে দৃঢ় করে দেন এবং তিনিই অন্য দেবতার মাধ্যমে মানুষের কামনাকে পূরণ করেন। এ হলো ভগবানের উদারতা। কিন্তু মানুষ মনে করে অন্য দেবতার উপাসনায় আমার কামনা পূরণ হয়েছে। প্রকৃতপক্ষে সকল দেবতাই ভগবানের অধীন, তাদের কামনা পূরণ করার অধিকারও সামর্থ্য ভগবানই প্রদান করেছেন। তাই তো যতই আমরা দেবদেবীর পূজা করি না কেন, সেই অমৃত পুরুষ, সেই পরম পুরুষোত্তম মানবরূপী ভগবান, তাকে ধরে চলতে হবে। তাকে ধরে না চললে মহাপুণ্য আমরা কখনোই লাভ করতে পারবো না। আর সেই দেবতাদের মধ্যে তিনি যে বিরাজ করেন, আর সেই দেবতাদের মধ্য দিয়েই, তাদের দিয়েই যে তিনি সেই সমস্ত আশীর্বাদ প্রদান করে থাকেন, এই বিধানে কিন্তু পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন। অর্থাৎ যুগে যুগে আমরা যে মানবরূপী ভগবানকে মেনে চলি, তাঁর আদেশ নির্দেশ মেনে চলি, তবেই কিন্তু প্রকৃতরূপে আমরা মহাপুণ্য লাভ করতে পারবো, সমস্ত কামনা বাসনাকে পূরণ করতে পারবো। কেননা তিনি সমস্ত দেবতাদের মধ্য দিয়ে সমস্ত কিছু আমাদেরকে প্রদান করেন। তাই ভগবানকে আমাদের, সেই নররূপী নারায়ণকে আমাদের পূজা করতে হবে, তার নাম জপ করতে হবে, তাকে মেনে চলতে হবে। এখন আসি, যদি বলি যে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে শ্রীকৃষ্ণের ছবি থাকে না কেন? আমরা যদি ভগবান রামচন্দ্রের মন্দিরে যাই তো শ্রীকৃষ্ণের ফটো কিন্তু পাবো না, বা শ্রীকৃষ্ণের মন্দিরে গেলে ভগবান রামের ফটো পাচ্ছি না বা মূর্তি পায় না। কেন পায় না? তিনি তো তার আগে এসেছেন এই ধরাধামে, তো তার মূর্তি কেন থাকে না? ঠিক তেমনভাবেই প্রত্যেকটা যুগপুরুষোত্তমের মন্দিরে তাদেরই ফটো থাকে, কিন্তু আমরা প্রতি প্রত্যেককেই মেনে চলি, প্রতি প্রত্যেককেই পূজা করি, প্রতি প্রত্যেককেই মাথায় নিয়ে চলি। তাদের যে জ্ঞান মানে তাদের যে বাণী, সমস্ত কিছুই কিন্তু আমরা মেনে চলার চেষ্টা করি। প্রত্যেক সৎসঙ্গেই তেমনটা করেন। আর আমরা এটাই মনে করি যে তিনি নররূপী নারায়ণ, তার মধ্যেই সমস্ত দেবতার বাস, তাকে পূজা করার মধ্য দিয়ে সমস্ত দেবতার পূজা করা হয়, তাকে ধরে চলার মধ্য দিয়ে সমস্ত দেবতার ধরে চলা হয়, তার আরাধনার মধ্য দিয়ে সমস্ত দেবতার আরাধনা হয়। শাস্ত্রে আরও একটি কথা আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই ভগবানের সাকার মূর্তি, তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান। সেই গুরুর মধ্যেই তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস হয়। তাকে ধরে চলার মধ্য দিয়ে তিনি যদি শুদ্ধ হন, তাকে ধরে চলার মধ্য দিয়ে, তাঁর আদেশ নির্দেশ মেনে চলার মধ্য দিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে মেনে চলা হয়, তাদের আশীর্বাদ লাভ করা সহজ হয়ে যায়। তাই গুরুচরণ আশ্রয় আমাদের অতি অবশ্যই করতে হবে, আর গুরু হতে হবে অতি অবশ্যই সদ্গুরু। সদ্গুরু ছাড়া কখনোই আমরা গুরুচরণে আশ্রয় নিয়ে অন্ধকার থেকে আলোর পথে যেতে পারবো না। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই সদ্গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে হয় এবং পরম পিতার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলা লাগে, তবেই হবে প্রকৃতরূপে মহামঙ্গল। আমরা পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলব এবং তার বলা প্রত্যেকটা বিধান মেনে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তোলার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।